সুন্দর একটা ব্রিজ, দারুণ ব্রিজ। টঙ্কবতী রোডে কিছু কিছু জায়গায় ব্রিজগুলো আছে এত সুন্দর, কিন্তু আপনার রং টং উঠে একদম পরিচর্যা না করতে করতে রোডগুলো আপনার ব্রিজগুলার নষ্ট হয়ে গেছে। আকস্মিক যে একটা ই ছিল ওটা নষ্ট হয়ে গেছে একেবারে। এই হচ্ছে চারপাশে আম গাছ, আম গাছ, আম গাছ। এই রোডটা একদম লামা বাজারে গিয়ে বের হয়েছে, তো আমরা লামা বাজারেই বের হব ইনশাল্লাহ। এই হচ্ছে অবস্থা। দেখেন পাহাড়ের মাঝখানে এই যে ধান বুনছে, একদম সবুজের সমারোহ, বুঝতে পারছেন? দেখছেন? যে জায়গাগুলো কিন্তু খুব সুন্দর একদম। হায় হায়, রাস্তা ভেঙে। 7 কিলোমিটার চলেছি। এই সেই জায়গা, এখানে দাঁড়ায় ছবি টবি তুলছিলাম, খুব ভালো লাগছিল। একদম সবুজ মেঘ, মেঘ টেক ছিল, মেঘের ভিতরে এখানে এই ছাউনিটাতে ছবি তুলছিলাম। कहानी सुनो तुमसे प्यार हुआ। পাহাড়ে রাইড করতে ভালোই লাগে, বাট হাত দুটা কিন্তু আর্লি রান করতে হইতাছে, হাত দুটা ব্যথা নিয়ে গেছে।